Dubai তে আজ প্রথমবার একটা বাংলাদেশি দোকান থেকে বাঙালি মাছ এক্সপ্লোর করতে গেছিলাম। আজকের ভ্লগে থাকবে মাছ প্রিয় বাঙালি Dubai তে কোথা থেকে মাছ কিনবে তার একটা হাল হদিশ। তাছাড়া আমরা কি কি মাছ কিনলাম তার প্রাইস সহ সমস্ত ডিটেলসও থাকবে, তাই স্কিপ না করে পুরো ভ্লগটা দেখতে থাকো। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা ঝটপট একটা subscribe করে সাথে থাকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Dubai য়ের বুর্জুমান মেট্রো স্টেশনে পৌঁছে গেছিলাম বিকেলবেলা। উদ্দালকের সাথে মিট করে একসাথে ওই বাংলাদেশি শপটাতে যাব বলে। এই বুর্জুমান মেট্রো স্টেশন, তার সাথে বুর্জুমান মলটা one of the most happening places in Dubai. মলের সামনে থেকে সিটি ভিউটাও কিন্তু খুব সুন্দর পাওয়া যায়। তো চলো, যতক্ষণ পর্যন্ত না উদ্দালক আসছে তোমাদেরকে একটু সিটি ভিউটা দেখিয়ে দিই। তো এই দেখো, দেখা যাচ্ছে Dubai য়ের স্কাই লাইনটা, আর আমি একটু জুম করে দেখাচ্ছি, এখান থেকে অল্প একটু বুর্জ খলিফার অংশটা দেখা যাচ্ছে। তো এটাই তোমাদেরকে দেখাবো বলে আনলাম। তো চলো এবার ফিরে যাই, আবার অপেক্ষা করি, উদ্দালক বেরোবে এক্ষুনি মেট্রো থেকে। উদ্দালক আসার পর আমরা Dubai য়ের বুর্জুমান মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এডিসিবি মেট্রো স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। পথে প্রচুর খাবারের দোকান আর বাঁ দিকে আল কারামার রেসিডেন্সিয়াল এরিয়া ছাড়িয়েও আমরা এগিয়ে চলছি আরেকটু আগে, ঠিক এডিসিবি মেট্রোর কাছে। রামাদান চলছে বলে ইফতারের আগে Dubai য়ের রাস্তায় রাস্তায় এখন ফুড স্টলসের আনাগোনা। নানান রকমের স্ন্যাক্স, কাবাব, ফ্রুট পাঞ্চ ইত্যাদি নানান রকমের খাবার এই সমস্ত স্টলসগুলোতে কিন্তু পাওয়া যায়। পুরো রাস্তাটাই আমরা হেঁটে হেঁটে গেছিলাম। যেতে যেতে তোমাদের Dubai য়ের রাস্তাঘাটটাও একটু দেখিয়ে দিলাম। তো আমরা যাচ্ছি আলকারামা এরিয়ার বন্ধু রেস্টুরেন্ট, যেখান থেকে আমরা আগে একদিন খাওয়া দাওয়া করেছিলাম, সেই বন্ধু রেস্টুরেন্টের কাছাকাছি। তো দেখো, গল্প করতে করতে আমরা বন্ধু রেস্টুরেন্টের কাছে পৌঁছেও গেছি। তো আমরা যে দুটো গ্রসারি শপ আজকে এক্সপ্লোর করেছি, মানে বাংলাদেশি গ্রসারি শপ এক্সপ্লোর করেছি, সেই দুটোরই নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব। তোমরা ইজিলি ফোন করে কিন্তু এডিসিবি মেট্রোর কাছে পৌঁছে গিয়ে ফোন করে নিয়ে এক্স্যাক্ট অ্যাড্রেসটা কিন্তু লোকেট করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না।
বন্ধু রেস্টুরেন্টের একদম সামনে দাঁড়ালে ঠিক বাম দিকের সেম ফুটে পড়বে এই ফার্স্ট বাংলাদেশি দোকান, যার নাম Alisha Enam foodstuff trading LLC। স্ক্রিনে ফোন নাম্বার, নাম এবং অ্যাড্রেস আমি দিয়ে দিলাম, তোমরা সেখান থেকে কিন্তু কল করে নিতে পারো। চলো এবার দোকানটাতে প্রবেশ করি। তো দেখো, দোকানটাতে প্রবেশ করি আমরা ফার্স্টেই ননভেজ সেকশনে চলে গেছিলাম। তো এখানে পেলাম অনেক রকমের মাছ, রুই, কাতলা, পাবদা, চিংড়ি, নানান রকমের সাইজের চিংড়ি, কাচকি, তাছাড়া কই, মাগুর, বোয়াল, এই ধরনের সমস্ত রকমের মাছ। তাছাড়া মাছের রাজা ইলিশ তো আছে, একদম পিওর বাংলাদেশি চাঁদপুরি ইলিশ ছিল এই দোকানটাতে। যদিও এখানে প্রচুর মাছের বাহার, তাও আমান্দা এবং রুসিনাদির সাজেশন অনুযায়ী এখানকার দেশি মুরগিটা নাকি দারুণ টেস্টি হয়। তো আমরা তাই বেশি সময় নষ্ট না করে দেশি মুরগি এখান থেকে নিয়ে ফেললাম কিছুটা। দেশি মুরগির প্রাইসটা 22 থেকে 30 এইডির মধ্যে কিন্তু ভ্যারি করে। আর এই হলো রেট কার্ডটা, তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে। তো চলো, যতক্ষণে ওরা মাংসটা রেডি করছে ততক্ষণ আমি একটু তোমাদের স্টোরটা ঘুরিয়ে দেখাই। গ্রোসারি, মশলা, বাড়ির নানান রকমের টুকিটাকি জিনিস, প্রসাধনী, চাল, ডাল, বিস্কিটস, আটা, ময়দা, নানান রকমের কোল্ড ড্রিঙ্কস, টুকটাক ওষুধ যেমন ইসবগুল, বিল ক্রিম, যেমন এই সমস্ত জিনিসপত্রগুলো এখানে ভালোই পাওয়া যায়। তবে আমার এমন কিছু ইউনিক লাগেনি, কারণ এই সব জিনিসগুলো আমরা দুবাইয়ের অন্যান্য স্টোরগুলোতেও কিন্তু পেয়ে থাকি। তবে যারা দুবাইতে আসছো থাকতে তাদের বলি, মানে নতুন নতুন আসছো দুবাইতে তাদেরকে বলি যে এইসব বাংলাদেশি দোকানে কিন্তু আমরা বাঙালিরা মোস্টলি আসি ননভেজের গন্ধে গন্ধে, স্পেশালি নানান রকমের বাঙালি মাছ, দেশি মুরগির মাংস, হাঁসের ডিম ইত্যাদির খোঁজে। বাকি যা কিছু যে তোমরা দেখছো এই সমস্তগুলোই কিন্তু দুবাইয়ের নর্মাল স্টোরগুলোতেও পাওয়া যায়। তো এটা নতুনত্ব কিছুই নয়। একমাত্র এই দোকানে যেমন এই গন্ধরাজ লেবু আমি পেলাম, এটাই কিন্তু একমাত্র ইউনিক ছিল আদার দ্যান ননভেজ আইটেমস। তো এই গন্ধরাজ লেবু আমি আবার সাথে করে নিয়েও এসেছি, আর বিশ্বাস করো এই গন্ধরাজ লেবু কিন্তু দারুণ কস্টলি। প্রাইসগুলো জানার জন্য কিন্তু ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে। সেখানে আমি আজকে আমরা এইসব বাংলাদেশি শপস থেকে কি কি কিনেছি সেই সমস্ত কিছু আপডেট করব, তার সাথে থাকবে সব কিছুর প্রাইস।
এই বাংলাদেশি দোকানগুলোতেও কিন্তু রয়েছে হোম ডেলিভারি সিস্টেম। আর দাদাদের ব্যবহার জাস্ট ফাটাফাটি, মানে কিছু বলার নেই আর কি, খুবই ভালো। আলিশা থেকে বেরিয়ে এসে, মানে প্রথম বাংলাদেশি দোকানটা থেকে বেরিয়ে এসে তার ঠিক অপোজিট ফুটে আমরা এসে পৌঁছলাম সেকেন্ড দোকানটাতে, যার নাম মোহাম্মদ ওমর ফুড ট্রেডিং LLC। আগের দোকানটির মতন এই দোকানটিতেও কিন্তু রয়েছে নানান রকমের গ্রোসারি আইটেমস, সাথে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এবং মাছ মাংস তো রয়েইছে। আর এই হলো আমাদের পদ্মার ইলিশ। আমি প্রথমবার পদ্মার ইলিশ দেখে খুব এক্সাইটেড হয়ে গেছি। আর সাথে রয়েছে বেশ বড়সড় একটা রুই মাছও। এখানে মাছের কালেকশন আমার আগের দোকানটার থেকে বেটার লেগেছে। হয়তো তুলনা করে ভুল করলাম, তাও চোখের সামনে পার্শে, বাটা, পাবদা, কাচকি, পুঁটি, নানান সাইজের চিংড়ি, কই, ইলিশ, রুই, কাতলা, পাঙাশ, এই সব কিছুই ওরা ডিসপ্লে করে রেখেছিল, তাই হয়তো মনে হলো সেটাও হতে পারে। তবে আগের দোকানের মতন এদের দোকানে কিন্তু কোনো রেট কার্ড নেই। আর এই দোকানে আমি ননভেজ আইটেমস ছাড়াও সিমুই, কাসুন্দি সস এগুলো দেখলাম, যা আগের দোকানে কিন্তু ছিল না। আর এই দেখো দাদা কি সুন্দরভাবে ইলিশ মাছটা কাটছে। মানে ইলিশ মাছটা কিন্তু অ্যাকচুয়ালি বরফের মাছ, বরফ একদম স্টোন, তো সেটাকেই ওরা কি সুন্দর একটা ডিভাইস আবিষ্কার করে সেটা দিয়েই কাটছে। এটা দেখে বেশ মজা লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ফাইনালি বাড়িতে এসে পৌঁছেছি, তখন বাজে হচ্ছে 7টা। প্রচুর সুন্দর হল হয়েছে আজকে বাংলাদেশি শপ থেকে। তো এটা হচ্ছে ফার্স্টে এদিক থেকে শুরু করি। এটা হচ্ছে রুই মাছ, খুব ভালো পাকা রুই পেয়েছিলাম, 1.5 কেজি ওজন ছিল। প্রাইসটা আমার মনে পড়ছে না, উদ্দালক এখন কাজ করছে, তো আমি সেটা ওর কাজ হয়ে গেলে আমি এটা জিজ্ঞেস করে আমি স্ক্রিনে দিয়ে দেবো কত পড়লো। তো কিন্তু এটা সমস্যাটা হচ্ছে কেটে দিয়েছে, বাট আঁশটা যখন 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 রান্না করবো আর কি, তখন তখন আঁশ ছাড়াতে হবে। এখন এটা হচ্ছে গিয়ে রুই মাছ, খুব সুন্দর সুন্দর পিস দিয়েছে, ভালো, আর এত মানে বেশ বেশ সুন্দর পিস দিয়েছে, একদম পাকা রুই দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে রুই মাছ। আচ্ছা, এইটা হচ্ছে দেশি মুরগির মাংস, একদম মানে পাক্কা দেশি মুরগি আর কি। তো এইটা বেশ বেশ ভালো একটা হল হয়েছে। এটাও প্রায় 1 কেজি 200 গ্রাম মতন ওজন ছিল। তো আমি এটা পরে উদ্দালককে জিজ্ঞেস করে প্রাইসটা ইয়েতে দিয়ে দেবো, ক্যাপশনে দিয়ে দেবো। এটা হচ্ছে একটা। এইটা হচ্ছে কাসুন্দি। কাসুন্দি আমাদের তো সকলেরই প্রিয়, বাঙালি সব কিচেনেই থাকে। তো এটা একটা কাসুন্দি তুললাম। এখানে অন্য কোনো দোকানে আমি কোনোদিন কাসুন্দি পাইনি দুবাইতে, তো ফার্স্ট টাইম কাসুন্দি দেখলাম বাংলাদেশি শপে দুবাইতে, তো সেই কারণে ওটা একটা তুললাম। আর এটা পিছনেরটা কিন্তু এটা ওখান থেকে তুলিনি, এটা আমাদের ক্যারিফোর থেকেও আজকে ইয়ে এসছে, গ্রোসারি এসছে। তো এটা এখানকার খুব কমন ব্র্যান্ড, প্রাণের খাঁটি সর্ষের তেল, তো ওটা ওখান থেকে কেনা। বাট নেক্সট হচ্ছে গিয়ে গন্ধরাজ লেবু পেয়েছি, গন্ধরাজ লেবু তুলেছি দুটো। আচ্ছা, তো এটা হচ্ছে রুই মাছের মাথা, আর এইটা হচ্ছে আরেকটা মাথা, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ইনি হচ্ছেন মাছের রাজা ইলিশ। এটা হচ্ছে খাঁটি মানে একদম অথেন্টিক পদ্মার ইলিশ। স্মেলটাই আলাদা, মানে আলাদাই স্মেল, আমি বলে বোঝাতে পারবো না, আমি তো দেখাতে পারবো না, কাউকে শোকাতে পারবো না, বাট অসাধারণ, মানে গন্ধটা জাস্ট মম করছে গন্ধে আর কি আমাদের কিচেন আজকে। তো এটা হচ্ছে ইলিশ মাছ। এটা প্রাইসটা আমার মনে আছে, because হ্যাঁ এটা মনে থাকারই কথা। এটা হচ্ছে গিয়ে 65 দিরহাম মতন বলেছিল, আর আমাদের কাছ থেকে নিল 60 মতন আর কি। 60 মানে হচ্ছে ক্লোজ টু 1400 টাকা মতন। এই হলো গিয়ে আমাদের আজকে বাংলাদেশি দোকানের হল। আর এই এত বাজারপত্র করা হয়েছে একটাই কারণে, কারণ আগামীকাল হচ্ছে উদ্দালকের জন্মদিন। তো এত কিছু তো আর একদিনে হবে না, তো মোটামুটি আমরা জন্মদিনের যে মাসটা আমরা অনেক দিন ধরেই করি আর কি, তো অল্প অল্প করে সেলিব্রেট হবে, তো সেই কারণে আমরা এত কিছু বাজার আজকে করতে গেছিলাম। প্লাস আরও বুর্জুমান থেকেও আমরা কিছু পারফিউম কিনেছি, তো ওইগুলো কসমেটিক্সের একটা আলাদা ব্লগ আমি করব কয়েকদিন পরে, কারণ কলকাতা থেকেও প্রচুর কসমেটিক্স এসছে, সেই হলটা পুরোটা একটা আলাদা ব্লগে দেখাবো, তো ওই ব্লগে ওটা আমি ইনক্লুড করে দেবো। তো ওটা আজকে। আর আমিও কি গিফট করলাম, আমি তখন গরিব মানুষ, তো গরিব ব্লগার, তারপরে হচ্ছে আর এখন চাকরি বাকরিও করছি না, তো ওই ছোট্ট সামর্থ্যে আমিও কি গিফট করলাম উদ্দালকে সেটা ওই দিনই দেখিয়ে দেবো। তো এই হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশি দোকানের হল। তো তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি জানিও।
মাছের জন্য এই যে বক্সগুলো দেখছো, এই বক্সগুলো কিন্তু আমি কিনি ডে টু ডে থেকে। তো ডে টু ডেতে নানান ধরনের শেপের, নানান ধরনের সাইজের এগুলো 8-10টা করে এই 10 বা 11 টাকায় বিক্রি করে। তো আমি এগুলো কিনে নিয়ে আসি শুধুমাত্র কিন্তু ননভেজ স্টোরিংয়ের জন্য। তো কেমন লাগলো আজকের ভ্লগটা আমাকে ডেফিনেটলি জানিও। কিছুটা যদি উপকার পেয়ে থাকো, যারা নতুন দুবাইতে আসছো তাদেরকেই বেশিরভাগ বলছি যে যদি তোমাদের এই ভ্লগটা কাজে লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে subscribe করে আমার চ্যানেলের পাশে থাকো। আজকের মতন তাহলে এখানেই শেষ করি, আবার দেখা হবে আমার পরবর্তী একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বাই বাই।